নমস্কার, Public News Next news চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পালংঘাটের তিন কুখ্যাত চোরকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিলেন জনগণ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় পালংঘাট জিপির বারোডালু ও পুনিরমুখ এলাকায়। এদিন বিকেলে বারোডালু গ্রামে একটি অটো গাড়ি নিয়ে গিয়ে একটি ছাগল চুরি করার চেষ্টা করলে এলাকার জনগণ রাজীব হোসেন চৌধুরী ও আজমল হোসেন লস্কর নামের দুই যুবককে পাকড়াও করে গণধোলাই দিতে থাকেন। ঘটনার খবর পেয়ে পালংঘাট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে রাজীব হোসেন ও আজমল হোসেনকে জনগণের হাত থেকে উদ্ধার করে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। স্থানীয় জনগণ বলেন, দুই দুষ্কৃতী এদিন একটি অটো গাড়ি নিয়ে এসে তাদের এলাকার একটি কালির পাটা চুরি করার চেষ্টা করে। এদিন পুলিশ দুই দুষ্কৃতী সহ চুরিকাণ্ডে ব্যবহৃত অটো গাড়ি এবং পাটাটিকে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। এদিন বিকেলে সারিমুল হক লস্কর নামের এক যুবক রুকনির দ্বিতীয় খণ্ডে মোবাইল ফোন চুরিকাণ্ডে ধরা পড়লে তাকেও গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন জনগণ। শুক্রবার পালংঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ ধনেশ্বর দাস বলেন, চুরিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৃহস্পতিবার সন্ধ্যায় পুনিরমুখের আবিদ রাজা চৌধুরীর পুত্র রাজীব হোসেন চৌধুরী, আকদ্দস আলী লস্করের পুত্র আজমল হোসেন লস্কর এবং পুনিরমুখ দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মফুর আলী লস্করের পুত্র সারিমুল হক লস্করকে জনগণ পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন। তাদের তিনজনের বিরুদ্ধে একটি মামলাও দায়ের করেছেন জনগণ। তাই শুক্রবার তিন অভিযুক্তকে পুলিশ আদালতে তুললে আদালত তাদের জেল হাজতে প্রেরণ করে বলে জানান পালংঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ ধনেশ্বর দাস। এদিকে বারোডালু গ্রামের সাথীরানী দাস, টিনামণি দাস, ডলি রানী দাস, শেফালি দাস, অঞ্জলি দাস সহ অন্যান্যরা বলেন, গত কয়েক মাস থেকে বারোডালু রাখালটিলা, নন্দগ্রাম সহ পালংঘাট পুলিশ ফাঁড়ির অধীন বিভিন্ন গ্রাম থেকে প্রচুর গরু ছাগল চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। তারা বলেন, নিজেদের গৃহপালিত গরু ছাগল হারিয়ে অনেক দরিদ্র কৃষকের মাথায় হাত পড়েছে। তাই ধৃত তিন চোরকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন তারা।
আমার ছাগল আমি ও আধা ঘন্টা আগে যেমন ছাগল ছাড়িয়ে আইছি, দিঘা দিয়ে আইছি, আর এরপরে গিয়া বিশ্বকর্মা পূজাত গেছি গিয়া, আমি পূজার থেকে আইয়া আর ছাগল গিয়া পাই না, রসিগুলা আর ছাগল নাই। বেজান গ্রামে গ্রামে রাত নয়টা পর্যন্ত তুকাইছি, তুকানির পরে আর ছাগল তো আর পাইলাম না। পরের দিন সকালে চাহ খাইছি না, না খাওয়ার পরে আমি বারোইছি রাস্তার দিকে, বারোইয়া শিববাড়ির আমরা করিগঞ্জ গাঁও ওইটা তুকাইয়া না ছাগল তো আর পাই না। ও খুব কান্দি কুটিয়া বাদ দিলাইল, কইলাম পাইতাম না। মানুষে কইলে দড়ি খুলিয়া যখন নিছে তে গো মানুহ হাত লই লিছে, আর পাইতাই না, আর তুকানি বন্ধ করে দিছি আমি। যে ভাই আটিও বা চাই, যে ভাই আটিও বা চাই, তইলে ছাগল তো আর দেখি না, আমার ছাগল লাখান ছাগল আর দেখি না আমি, খালা ছাগল।
দাম কত?
ও সাত সাড়ে সাত যাইব গিয়া,
সাত সাড়ে সাত কি তা হাজার নেই?
না না সাড়ে ছয় সাড়ে সাত তিরা যাইব। হ্যাঁ, ছয় সাত হাজার টাকার ছাগল আমার এগো।
আমার ছাগলটা তো যেবা কি বাচ্চা দেওয়ার দুই দিন পরে ছাগলটা তো গেছে ওদিকে খাওয়া, শিববাড়ির ওদিকে। শিববাড়ির ওদিকে খাওয়া যাওয়ার পরে তো এরপরে আমি গিয়ে বেচান খুঁজাইছি, বাচ্চার দুধ খাওয়াইতাম করে আর না আনতাম করে, গিয়া তো আর পাইছি না। এরপরে সন্ধ্যা পর্যন্ত খুঁজাইছি। এরপরে আমরা আর ওখানে গ্রামে একটা ছেলে কয় এই গাড়ি তুলিয়া দেখছি লইয়া গেছেন গিয়া। এরপরে তো নিশ্চয় নিশ্চয় না তো আর এখনো বাচ্চা তার তাই এখনও আমি দুধ খাওয়াই, কিনে কিনে আনিয়া দুধ খাওয়াই। আর এখনো আবার পর্যন্ত এখন বর্তমানেও এখনো খাই। আর সন্ধ্যার আগে মনে হয় খাইয়া তো ঘরে ঢুকে যাবে।
ছাগলের দাম কত?
আমারে তো নয় হয়ে যাইব গে, নয় দশ রকম যাইব। যান বড় ছাগল তো তো খানো ছাগল সিং বেজান লম্বা লম্বা আছে ছাগলটা।
ছাগলী আমি ওই যে ওখানে হরিবর্ণর বাড়ির সামনে ওই যে ওখানোর সামনে অন দিছি, দেওয়ার পরে ও অন্য থেকে আর পরে আমি গেছি বন্ধ ন কই আই আইলে গুটলাই দিব। আর পরে একটু পরে দেখি গিয়া এগু নাই। এরপরে আমি কই কিতারে ছাগলী কোন পাই গেল, সাইডের দিকে তুকাইছি আমরা, ওদিকেও তুকাইছি ওদিকে সাইডের দিকে তুকাইয়া পাইছি না ছাগলী না পাইয়া। আর পরে তো আমি আর কিতা করতাম, সবর বাড়ি বাড়ি গিয়াও তুকাইলাম, কই কারোর বাড়িতে নিয়ে গেল গিয়া না গিয়া কারোর বাড়িতে পাইলাম না। পরে কই না, তার বাবাই কই না এগু মনে হয় তুমি রাস্তার ধারও দিলে ইসত আর কোন গে মনে হয় লইছে আর লইয়া গেছে গিয়া, আর তুকাইছ না বাদ দে। তে আমি আর কই কিতা করমু আর আর খানো গিয়া বেটি মানুহ তুকাইতাম আর বাদ দিলাইছি। আর কই পরে কিতা করছি কই না আর কিতা করতাম আর তুকানি বাদ দিয়া আর বই দিলাম। আর দুই তিন দিন ওলা আমার ছাগলের চিন্তা মানে ভাত খাইতে পারছি না, কই এত সুন্দর ছাগলটা আমার যে চুরি হইল কিতা করমু এখন আর। পরে আমি ফালা আর ইয়ে করিস না, চিন্তা করিস না, ছাগল আর গেছে কি গেছে কি যাক কথা হইলা। পরে তো আমি আর ও বাদ দিলাইছি, আমিও তুকানি উকানি বাদ দিয়ে আর কিতা করমু রইছে। ওই দেখি একদিন না একদিন তো চুর তো ধরা পড়বো। পরে দেখি আমরা গ্রামের খালি ও বেজানো খালি চুরি ওর খালি চুরি ওর খালি হ্যাঁ প্রত্যেক মানে আর কি পনেরো দিন বিশ দিন ওরকম যায় না দেখি খালি চুরি ওর।
প্রত্যেক সপ্তাহ পনেরো দিন যায় না,
কই না রে ভাই ফালা আমার মনটা বুঝ দিলে কই না আরো তো মানুষের চুরি ওর, তেমনিও একদিন চুর ধরা পড়বো। আর ঠিকও তো ধরা পড়ি গেল। হ্যাঁ পরে আমি খুব খুশি হয়েছি, কই টাকা পাই না পাই চুর যে ধরা হয়েছে আমি ওটাই মানে খুব সন্তুষ্ট হইলাম। আমার ছাগলিগো মনে হয় ও বাক্কা বেজান বড় এগো বাচ্চা দিছে দুইটা দিয়া, এরপরে বাচ্চা দুটা বাড়িত পরে তোলা খাওয়াইলাম এগুরে ও বাড়ি ও বাড়ির থেকে দুধ আনিয়া কিনিয়া গরুর দুধ খাওয়াইলাম না এটা কতদিন থাকিয়া এটা খালি সেরন ভাই। এরপরে কিতা করছে ও কইছে না এটা লগ বাদ দিলে পরে তো এটা মরি গেছে গিয়া কত আর মার দুধ খাওয়ায় আর কিনিয়া দুধ খাওয়ায় বেশ আছে না। পরে এটা মারা গেছেন বাচ্চা দুটা। ছাগলটা বেজান বড় আর আমি আমার বাবার বাড়ির থেকে আনছি, হম আমার বাবার বাড়ির থেকে আনছি এগু ওরকম আট হাজার নয় হাজার ওরকম যাইব।
ইগো তখন
আমার ছাগল সাত মাস হইয়াছে হারিয়েছে। আমি খুব কষ্ট, গরিব মানুষ, খুব কষ্ট করে ছাগলটা কিনছি, কত খুশি হইয়া কিনছি। কেনার পরে যে হারিয়েছে কত দুঃখ লাগছে না। আর গরিব মানুষ, ওই স্কুল ঘরের সামনে, আমার বাড়ির সামনে স্কুল, স্কুল ঘরের সামনে দুইটা দিছি।
ঘরের সামনে
দুইটা দেওয়ার পরে আমার ছোট ছোট দুটো বাচ্চা, তারাও গিয়া দেখছেন না ছাগলে ঘাস খায়। পরে গেছি, তারা বাবা গেছেন স্নান করে গিয়া কোন ছাগল নাই, ছাগল গড়ার রশি উসি সব রইছে, যে চিড়িয়া গেছে রশি এমনও নাই। খুব সুন্দর ছাগল হইছে, আরও খাইয়া মোটামুটি আট সাড়ে আট হাজার টাকা দামের।
আমি এই পালংঘাট পালংঘাট জিপির আওতাধীন মানে রুকনি দ্বিতীয় খণ্ড বারডালু গ্রামের বাসিন্দা। তো গত গতকাল মানে চার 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 দুই হাজার চব্বিশ তারিখে গত মানে বৃহস্পতিবার ওরম বিকাল তিনটা উনটার সময় হঠাৎ একটু চিল্লাচিল্লি শুনি। তো একটু বাড়িয়া দেখলাম যে না, এখানে তো চুর ধরা হয়েছে। তো কি এর চুর ধরা হয়েছে একটু দেখলাম মানুষ অনেক জড়ো। তো দেখা গেল যে এটা না ছাগল চুর। তো বিশেষ করিয়া ওইটাই একটা খারাপ লাগছে যে বিগত প্রায় দেড় বছর থেকে প্রত্যেক মাসে একটা দুইটা তিনটা এরকম মানে একটা আওয়াজ পাওয়া যায় যে তার ছাগল পাওয়া যায় না। অনেক মেয়েলোকে অভিযোগ করছে, কারণ আজকালকে মানে ছাগলটা তো ফালে বিশেষ করে মেয়েলোকে, গৃহস্থী মানুষ যেহেতু, তো তারা এই ছাগল ফালিয়া অনেক অভাব অনটন দূর করে। তে তার যে সময় ছাগল হারিয়ে যায় তারা ভীষণ দুঃখিত হয়। আর এরকম দুঃখ মানে প্রায়ই শুনতেছি। আর আমরারও তো কিছু মানে দায় দায়িত্ব আছে, আমরা গ্রামের বা কিছু সংগঠনেরও কাজ করি হিসাবে আমরারও কিছু আমরার কাছে অভিযোগ আয় এগুলা। তো আমরাও কিছু কিছু সময় আমরা প্রশাসনের কিছু মানে কর্ণগত করিয়া রাখছি এটা বিষয়ে। আর গত চার তারিখে যে চোরটা ধরা পড়ছে, সবচেয়ে বেশি মর্মান্তিক দুঃখ দুঃখজনক বিষয় এটাই লাগিয়া বিগত দিনে আমরা তিনটা চারটা খালির ফাটা, যেটা মানে আমরা ধর্মীয় লাইনে আমরা কালির নামে ফাটা আমরা ছাড়ি, যেটা আমরা এটা ধর্মীয় লাইনে এটা বিশেষ একটা ইয়ে। তো খালির ফাটা আমরা প্রায় তিনটা আমরা হারিয়েছে, তিনটা আমরা ফাইরাম না, যেটা আমরা চোখকে দেখতাম প্রায় দিনও দেখতাম আমরা এটা ফাটা এগুলা। তো তিনটা ফাটা বিগত দিনে নিখোঁজ। তো গতকালকে যে মানে চার তারিখে যে প্রথম ধরা হয়েছে তার গাড়িতে পাওয়া গেছে আমরা একটা খালির ফাটা। সবচেয়ে বড় দুঃখজনক বিষয় এটা, আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাও আমরা মানে বিশেষ করে একটা আবেদন, যাতে যে ওই জিনিসটার বিষয়ে একটু ভালো করে তদন্ত করিয়া যারা চোর আছে বা যারা ধরা হয়েছে তার একটা সুব্যবস্থা সুশাস্তি যাতে হয়। চুরির যে বিষয়টা বিষয়টা হচ্ছে গিয়ে এক দুইজনের অভিযোগ নাই, প্রায় অন্ততপক্ষে নন্দগ্রাম থেকে দরিয়া লইয়া এন্টায়ার বারোডালু রুকনি পার্ট টু অন্ততপক্ষে পনেরো থেকে বিশটা অভিযোগ আছে আমার কাছে। এখন আমরা মায়েরা যারা এখানে স্টেটমেন্ট কিছু জনে দিছে, এখানে তো আংশিক কয়েকজনে দিছে। যদি আমরা ঠিক এটা আমরা যদি একটু অ্যাডভার্টাইজমেন্ট করি, যদি আমরা এরকম আমরা নিউজে দিতাছি বা আমরা একটা সুব্যবস্থা সুরের চাইরাম, এটা যদি হইতো অন্তত পক্ষে পনেরো বিশ জন ত্রিশ জন মানুষ অভিযুক্ত মানুষ আই যাব গিয়া, জড়ো হয়ে যাব গিয়া। তো সময় শর্ট সংকীর্ণ, তার কারণে আমরা কয়েকজনের আমরা একটা স্টেটমেন্ট লইছি বা আমরা শুনি আর আমরা বুঝি আর দেখি। আর তাই আমরা প্রশাসনের কাছে বিশেষ করিয়া আমরা একটা আবেদন রইল আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, আমরা যে কালির ফাটা যে বিগত দিনে যেটা নিখোঁজ, এটার একটা সুবিচার আমরা একটা আশা করি প্রশাসনের কাছে। আর আমরা পঞ্চায়েত মহোদয় মাননীয় শশাঙ্ক শীল, তো ওনার কাছেও আমরা অনেক অভিযোগ করছি, আর উনিও বর্তমানে আমরা সঙ্গে আছেন, তাই না দুই চারটা কথা কইবা এই বিষয়ে। আর চোর যে সময় আমরা ধরা পড়ছে তো সঙ্গে সঙ্গে আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছি। তো আমরা পালংঘাট ইনচার্জ মহোদয় তাই খুবই ভালোই আমরা ধন্যবাদ জানাই যে সঙ্গে সঙ্গে আমরা যে তান মানে আমরা যে তান কাভারেজ করছেন বা আমরা কথা যে আমরা ডাকে যে সঙ্গে সঙ্গে আই আমরা সাড়া দিছেন বা এই সুরের সুরের যে সুব্যবস্থা যেটা আমরা শুনছি যে আজকে এই চোরগুলারে মানে চালান দেওয়া হয়েছে। তো এটা আমরা খুব খুশি, আমরা গ্রামবাসী খুব খুশি হয়েছি যে যদি কেউ দোষ করে তার দোষের যে শাস্তি, শাস্তিটা আমরা যথা সময়ে যথাযোগ্য শাস্তিটা আমরা পাইতে লাগে। যদি আমি হই না কেন, যদি আমিও হই কোনো যদি দোষ করি তাকে আমরা আমার দোষের শাস্তিটা পাইতেই লাগবো। আর বর্তমান আমরা গভর্নমেন্ট খুব প্রশংসনীয় গভর্নমেন্ট, ভারতীয় জনতা পার্টির যে যে দোষ করে তারে কেউ মানে নিজের জন হইলেও তারে ছাড়ে না। এটাই আমরা সবচেয়ে বেশি আমরা গর্বিত, বা যার কারণে আমরা ওই দলে উঠি পড়ি লাগিয়ে আমরা দল করি। একানব্বই ইংরেজির থেকে দল করি, আর আমার বাবাইও করছে, আমরাও করি, আর খুব ভালো কথা। আচ্ছা, বিশেষ করিয়া আমরা ওইটাই আমরা আবেদন যে যাতে সুরের সুশাস্তি হয়, আর ওইটাই আমরা আবেদন। নমস্কার।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।